প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন একটি জুতার বাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি এমন একটা দোকানে চলে আসছি এখানে জুতার কোনো অভাব নাই উনি পাশাপাশি দেখছি বার্মির জুতার পাশাপাশি দেখছি আপনার কিছু চামড়া টাইপের আছে মানে পাথরের জুতা আছে মানে ক্যাঙ্গারো মানে এক দোকানে মনে হয় যে সব কোয়ালিটি আছে আপনার মানে এখানে বাবর আছে সালেমা আছে পাল্লি আছে জি মানে সব কোম্পানির জুতা এক দোকানে পেয়ে যাবেন সাকিব আছে সাকিব আছে ভালো ভালো ব্র্যান্ডে সব মাল আছে আমার কাছে আপনার এই দোকানে এবং এই দোকানটা এই প্রথম আমার নতুন আমার ইউটিউবে নতুন এখানে কালেকশনগুলো একেবারে নতুন আমি আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে আপনারা এই জুতাগুলা কালেকশন করে নিতে পারেন জুরাইন আলম সুপারমার্কেট আলম সুপারমার্কেট হাওলাদা স্টোর আচ্ছা এই নামে খুব পরিচিত আপনারা মনে কুরআন দোকানদারি করেন তো এখানে তো কালেকশনে কোনো অভাব নাই আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো কোনটার কত টাকা রেড সব কিছু জানাবো ভিডিওটি না টেনে দেখবেন তা হলে অবশ্য আপনারা বুঝতে পারবেন দর্শক নতুন দোকান ভিডিওটি নতুন কালেকশন ভরপুর কালেকশন ভরপুর দোকান অনেক কম দামে পেয়ে যাবেন একটু আপনাদেরকে বাইরের থেকে ভাইয়ার এই দোকানটা দেখায় হাওলা তার সু কি জুতা নিয়াজি রয়েছে এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছে আপনার সরাসরি চলে আসবেন ভাইয়ার এই দোকানে এখানে হাজার মডেলের জুতা আছে আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রায় সবকিছু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিব ভাই আমরা কি দিয়ে শুরু করতে চাচ্ছি বলেন আমাদের এখানে যে দিচ্ছেন আপনারা এগুলো এটা হলো 68 টাকা কোম্পানি রেট 68 টাকা কোম্পানি দিয়ে ওকে এটা আছে 78 টাকা সাকিব ওকে এগুলো সালিমার এটা আছে 70 টাকা এটা আছে 71 টাকা এগুলো আছে 77 টাকা একবার নতুন কালেকশন এগুলো খুবই ভালো চলতেছে এখন এগুলোর অল গ্রুপ আছে এ আছে 70 টাকা সালিমারের এগুলো আছে 65 টাকা সালিমারের এগুলো আছে গুড্ডু কোম্পানির

খুবই কম প্রাইস এর মধ্যে ভাইয়া এগুলো মাত্র একশো বিশ টাকা একশো কালার আছে দুইটা কালার মডেল আছে হ্যাঁ আবার এগুলো আমাদের কোম্পানি থেকে কিছু আমরা কমিশন দিয়ে থাকি যে এগুলা কমিশন

ঠিক আছে আশি টাকা জোড়া দেখেন অনেক আইটেম আছে এই যে এখানে ক্যাঙ্গারু আরো অনেক মডেল আছে আরো কম রেডেন প্রোডাক্ট গুলো আছে ওগুলো আমাদের গোডাউন ওগুলো স্যাম্পল রাখা আছে একটু ভিতরে চলে যাই আমরা আসলে একটু ভিতরে দেখি আপনি তো আসলে মানে জুতা দিবেন নাকি দিবেন বুঝিনা এত জুতা এই আছে এত কালেকশন নতুন কালেকশন এই যে নতুন কালেকশন ওয়াও দারুন এই যে 120 টাকা এরপরে আমাদের সাথে যোগাযোগ করলে দেখা যায় আমরা কমিশন দিয়ে থাকব দিয়ে যাবেন ওকে ঠিক আছে তারপরে আমরা আরো কালেকশন দেখা যাচ্ছে এখানে এগুলো আছে একবারে

বেল্টের জুতা আশি টাকা জি একবারে সস্তা মাঝে কথা বলে দাম বাড়িয়ে দিবেন না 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 যে রেট বলছি এর থেকে বরংস যোগাযোগ করলে আরো কমে আমি যতটুকু সম্ভব কমাই রাখবো ঠিক আছে কোনটা কালেকশন এগুলো খুবই সস্তা মানে মাত্র বাহাত্তর টাকা পাবে মাত্র বাহাত্তরাত্তর টাকা আচ্ছা ঠিক আছে মাত্র বাহাত্তর টাকা একটু ভিতরে চলে যাবে ভাইয়া যে মুরব্বী কালেকশন আছে এগুলা হ্যাঁ খুবই কমফোর্টেবল এবং দেখতে অনেক সুন্দর স্মার্ট আর কে বুঝতে পারছি কত করে দিচ্ছেন এগুলো মাত্র একশো ত্রিশ টাকা কোম্পানির করলে যে কোনো প্রোডাক্টে আমরা কমিশন যেগুলো আছে ব্র্যান্ডের প্রোডাক্টগুলা মানে জুতাগুলো সবগুলো আমরা কমিশন দিয়ে দেব দিয়ে দিবেন না আচ্ছা এর ভিতরে কালার আছে একটা দুইটা তিনটা চারটা কালার আছে চারটা কালার আছে চারটা কালার আছে ওকে তারপরে আমাদের আছে এই যে মেয়েদের প্রচুর কালেকশন আছে এগুলা কি রকম এগুলো মাত্র 70 টাকা মাত্র 70 টাকা 70 টাকা কালার থাকবে দুইটা মাত্র 70 টাকা তারপরে এরপরে এই আছে কালারফুল যদি এগুলো নিতে চান এই যে

আবার এই যে আপার টাইপের আছে আপারটাই দেখে এটা আপনার কাছে নতুন দেখলাম আমি এটা শুধু কালো আর কালারিং নিলে এগুলো হবে

ভিডিও করে চাইলেও অর্ডার দিতে পারো আশার বলে দাও আশার লোকেশন হচ্ছে যারা দক্ষিণবঙ্গ দিয়ে আসবেpostgresql bridges এর কোরা আলম সুপারমার্কেট বললেই দেখাই দেবো যে কেউ ওখানে ব্রিজের নিচে নামলে আর যারা উত্তরবঙ্গ দিয়ে আসবে যাত্রাবাড়ি আসতে পারবে যাত্রাবাড়ি আইশা আলম সুপারমার্কেট জুরাইন বললে দেখাই দেবো যে কোনো কেউ এবং ওখান থেকে গাড়ি আসে আসবে না কি যারা না আসবে তারা আপনার মনে করেন অনলাইনে ইমু হোয়াটসঅ্যাপ এ অর্ডার দিয়ে নিতে পারবো ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই দিবে অথবা কন্ডিশন চাইলেও নিতে পারবো কন্ডিশনের আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিবো বাকি টাকা আপনার মাল রিসিভ করার পরে আমাদের দিয়ে দিবে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছানো ঠিক আছে প্রিয় দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা চাইলে ও ওনাদেরকে দুজনকে পেয়ে যাবেন এই ওনারা ভাই তো দুই ভাই ওনারা দুই ভাই মিজান ভাই আছে আর এই ছোট ভাই আছে ছোট ভাই নাম বেলাল হোসেন দুই বাইরে পেয়ে যাবেন এই জন্য স্ক্রিনে দেখাইছে একজনকে না একজন আরেকজনের রাগ করার কিছু নাই যে কোনো একজনের কাছ থেকে নিয়ে যেতে পারবেন আর আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে জুতা সংগ্রহ করতে পারবেন তো আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ